গোডাউন থেকে গাড়িতে লোহার রড ওঠানোর সময় অসাবধানতার কারণে লোহার রড বৈদ্যুতিক তারের সংস্পর্শে চলে এসে গাড়ি থেকে পড়ে গিয়ে গুরুতর আহত হলেন এক ব্যক্তি। ঘটনাটি মাথাভাঙা ১ নং ব্লকের পচাগড় গ্রাম পঞ্চায়েতের ভবেরহাট সংলগ্ন এলাকার। জানা গেছে, এদিন মাথাভাঙা ১ নং ওয়ার্ডের ওই ব্যক্তি ভবেরহাটের গোডাউন থেকে একটি পিকআপ ভ্যানে লোহার রড ওঠানোর কাজ করছিলেন, কিন্তু হঠাৎই সেই লোহার রড গোডাউনের সামনে থাকা ১১,০০০ ভোল্টের তারের সংস্পর্শে চলে আসে, আর সেই সময় তিনি ঝটকা খেয়ে নিচে পড়ে যান এবং পড়ে গিয়ে মাথা ফেটে যায়। তৎক্ষণাৎ অন্যান্য কর্মচারীরা তাকে উদ্ধার করে সেখান থেকে মাথাভাঙা মহকুমা হাসপাতালে নিয়ে আসে এবং বর্তমানে সেখানেই চিকিৎসাধীন রয়েছে সে। তবে গোডাউনের সামনে ১১,০০০ ভোল্টের তার থাকা সত্ত্বেও কী করে কর্মচারীদের নিরাপত্তা ছাড়াই কাজ করাচ্ছে, এই নিয়েও প্রশ্ন উঠছে ওই কোম্পানির বিরুদ্ধে। তবে লোহার রডের ওই কোম্পানিতে কর্মরত দায়িত্বপ্রাপ্ত এক আধিকারিক জানান, যিনি পড়ে গিয়ে আহত হয়েছেন তিনি কোম্পানির স্থায়ী কর্মচারী নয়। যেহেতু লোকাল কর্মচারী, তাই তাদের কোনো রকম ট্রেনিং দেওয়া হয় না। তবে তার মাথায় যদি হেলমেট থাকতো তবে তার মাথা ফাটতো না। এমনকি বৈদ্যুতিক তারের সংস্পর্শে আসার ঘটনা তিনি এড়িয়ে যান এবং বলেন, ওই ব্যক্তি গাড়ি থেকে পিছলে পড়ে গিয়েছিল।
দুজনে গাড়ি লোড করতেছিলাম, রড লোড করতেছিলাম গাড়ির মধ্যে। ওই আমি তো নিচে আর ও থাকে গাড়ি, ও ছিল গাড়ির উপরে। ও রড একটু কেবল তারের মধ্যে বাইরে ও পড়ে গেছে। এটা ভবেরহাট রডের রড।
রডের।
পিক আপ ভ্যানে বিশু 60 কাটা এই যে ১ নম্বর।
উনি তো মানে লোকাল লেবার, আমাদের কোনো পার্সোনাল এমপ্লয়ি না, মানে আমাদের কোম্পানি এমপ্লয়ি না। তো আমাদের রেগুলার বেসিস তো মানে চেঞ্জ হতে থাকে লেবার। তো উনি এসেছিলো কাজ করতে, কোনো কারণবশত উনি স্লিপ কেটে পড়ে গেছে ওখান থেকে, গাড়ি থেকে মাল উঠাতে গিয়ে, রড উঠাতে গিয়ে স্লিপ কেটে পড়ে গেছে, ওনার মাথায় চোট লেগেছে। তো এখন বর্তমানে আমরা ওনাকে চিকিৎসা টিকিৎসা করে ওনাকে বাড়ি পাঠানোর ব্যবস্থা করছি। তো যেহেতু মালটা এখনও মানে উঠানো হয়নি, মালটা উঠালে ওখানে আমরা যাবো, এইটুকু।
হ্যাঁ।
সেফটি অবশ্যই মেনটেন করছি, কিন্তু যেহেতু উনি মানে রেগুলার বেসিসে আমাদের কোনো এমপ্লয়ি না, আমাদের নিজেদের এমপ্লয়ি না, তাই ওনাকে তো বারবার করে আমরা ট্রেনিং করাতে পারবো না। তো উনি জানে কাজটা, ঠিক আছে, কিন্তু আজকে হঠাৎ করে একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাবে সেটা আমরাও বুঝতে পারিনি। অবশ্যই দেখেছি, আমরা ওটা বলছি না। আমাদের কথা হচ্ছে যে উনি আজকে অ্যাক্সিডেন্ট একটা হয়ে যেতেই পারে, এবার উনি একটা হেলমেট পরেনি, এটা হচ্ছে বিষয়। যে ওনার মাথায় যে চোটটা লেগেছে তা উনি এখন সুস্থ আছে, আমরা অলরেডি এটা খোঁজ রাখছি এবং ওনাকে চিকিৎসা করিয়ে বাড়ি পাঠানোর দায়িত্বটাও আমাদের, আমরাই করবো। আমার নাম কৌশিক দাস। এটা হচ্ছে SRMB invent real build, আমাদের মাথাভাঙ্গা অফিস।
উৎসব, অনুষ্ঠান, পুজো কিংবা এমনি সময় অত্যাধুনিক হেয়ার কাটিং এর সাথে নিজেকে আরও আকর্ষণীয় করে তুলতে চান? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। এই প্রথম অত্যাধুনিক সেলুন উপহার দিতে আপনাদের মাথাভাঙা শহরে হাজির Translate Professional, the ultimate salon destination for ladies and gents.
আমাদের এখানে hair cut, hair spa, hair colour, hair treatment, straightening, facial, pedicure, manicure সহ সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। তাহলে আর দেরি কিসের? নিজেকে আরও সৌন্দর্যায়নের লক্ষ্যে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড, মাথাভাঙা, কোচবিহার। আমাদের যোগাযোগ নাম্বার 9932232777।